গেছে সব ঠিকানা।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এখন বাজারে প্রচুর পাবদা মাছ উঠেছে, তাই ভাবলাম তোমাদের সাথে পাবদার একটা রেসিপি শেয়ার করি। পাবদার করেছি আজকে পাতুরি। কিভাবে এই পাবদার পাতুরি হয় সেটা দেখে নেওয়া যাক। একদম এক থালা ভাত কিন্তু সাফ হয়ে যাবে। তার জন্যে অবশ্যই পাবদা মাছ লাগবে। পাবদা মাছটা বাজার থেকে কেটেও আনতে পারো, বাড়িতেও কেটে নিতে পারো। সেখানে লবণ, হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে ম্যারিনেশন করে রাখতে হবে। লেবুর রসটা মাখালে মাছের যে আষ্টে গন্ধ থাকে সেই গন্ধটা চলে যায়। অনেক সময় অনেক বাচ্চারা এই আষ্টে গন্ধের জন্যে মাছটা খেতে চায় না, সেই জন্যে এই আষ্টে গন্ধটা খুব ভালোভাবে চলে যায়। সেই জন্যে লেবুর রসটা মাখিয়ে রেখে দেবে। মাখানোর পর কিছু কাটাকুটি দরকার, সেইগুলো প্রিপারেশন করে নিই। হ্যাঁ, এমনি পাতুরির মতন নয়। এখানে একটু রসুন কুচি লাগবে আন্দাজ অনুসারে অবশ্যই, আর একটু পেঁয়াজ কুচি, সেটাও আন্দাজ করে নিতে হবে, কারণ কার বাড়িতে কীরকম মশলা খায় সেটা আমার জানা নেই। এখানে টমেটো কুচি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি আদা টুকরো, সেইটা একটু কুড়ে নিয়ে নিচ্ছি। এরপরে কালো সর্ষে আর সাদা সর্ষে কিছুটা লঙ্কা দিয়ে একটু লবণ দিয়ে শিলে পিষে নেব। তোমরা মিক্সির মধ্যে বাটির মধ্যেও পিষে নিতে পারো। আমার মিক্সির বাটিটা খারাপ হয়েছে, এর আগের ভিডিওতে আমি বলেছি, তাই সেইটা করতে পারছি না, তাই শিলনোড়ায় পিষে নিচ্ছি। শিলনোড়াও পেশা যাবে, মিক্সির বাটিতেও পেশা যাবে। এই মশলাটা ভালো করে পিষে নিয়ে ওই যে পেঁয়াজ, রসুন, টমেটো ওগুলো রেখেছি ওর মধ্যে দিয়ে দিতে হবে। এতক্ষণ দেখছো, নিশ্চয় ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এর মধ্যে আন্দাজ করে আটটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল বেশ খানিকটা দিয়ে ভালো করে এটা মেখে নিতে হবে। হ্যাঁ, যেসব নতুন বন্ধুরা আজকে প্রথমবার দেখছো ভিডিও, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন লেগেছে। পুরনো বন্ধুরা তো সঙ্গে আছে, তারা তো জানাবেই, কিন্তু নতুন বন্ধুরা অবশ্যই শুধু দেখে চলে যেও না।
চলো ভালো করে চটকে মেখে ফেলেছি। আর এখানে কলা পাতা নিয়েছি, একটু আগুনে শিকে নিয়েছি, তোমরা শিকেও নিতে পারো, না হলে জলে একটু ভাপিয়েও নিতে পারো। তারপরে প্রথমে কি পাবদা মাছটা দেবে, নুন হলুদ মাখানো সেই পাবদা মাছটা, তার উপর ওই পেঁয়াজ রসুন টমেটো সর্ষে বাটা যে মেখে রেখেছিলে সেইটা মাছের উপরে দিয়ে দেবে। দিয়ে একটা উপরে থেকে একটা পাতুরিতে যেমন একটা করে কাঁচা লঙ্কা দেয়, সেই রকম একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মুড়ে নেবে। সবসময় আগুনে পুড়িয়ে বা একটু ভাপিয়ে নিলে মানে কলা পাতাগুলো ভাজ হতে সুবিধা হয়, না হলে ফেটে যায়, সেই জন্যে এইটা করা হয়। আর আমি সুতো দিয়ে বাঁধি না, কারণ আমি এই যে উল্টে এইভাবে ভাজতে পারি সেই জন্যে। আর তেলের মধ্যে দিয়ে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে 5 মিনিট রেখে দেবে, তারপরে আবার উল্টে দেবে। তাহলে কি হবে, সুন্দরভাবে ভাজা হয়ে যাবে আর কলা পাতার কালারগুলো সুন্দর থাকে। আর হাই ফ্লেমে ভাজলে কি হবে, খুব তাড়াতাড়ি কলা পাতাগুলো কালো হয়ে যায়, দেখতে খুব খারাপ লাগে। চলো, আর পাবদা মাছটা যেহেতু ভাজা নেই সেহেতু মিডিয়াম ফ্লেমে করতে হবে। তারপরে পরিবেশন করবে গরম গরম ভাতে, দেখবে জাস্ট জমে যাবে। চলো, আমার রেসিপি রেডি। আজকের জন্য টাটা, বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করতে ভুলো না যেন।